আর কতকাল একা থাকবো? এখন তো আমার স্বামীর সংসার, সন্তানের দরকার। আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আমি আর একা থাকতে পারছি না, আমার বাবাও নেই। কেউ যদি আমার দায়িত্ব নিতে চান তাহলে ভাইদের সাথে কথা বলবেন।
আপু, আপনার নাম কি?
ঈশিতা।
ঈশিতা। আহ, প্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন অসহায় একটি বোন, নাম হচ্ছে ঈশিতা। আপনারা যদি ঈশিতাকে বিয়ে করতে চান তাহলে ঈশিতার একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপুর সাথে আপনার যোগাযোগ করিয়ে দিব। অযথা কেউ ফোন কল করবেন না, তাহলে কিন্তু ব্লক করতে বাধ্য হবো। আপনার নামাজ কালাম পড়েন?
জি।
আহ, বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
উনি যেখানে নেবেন।
আপনার এর আগে বিয়ে হয়েছিল, তাই না?
জি।
আহ, এখন যে আপনাকে বিয়ে করবে তার বয়সটা কেমন হবে?
তিরিশের উপর হলে ভালো।
তিরিশের উপর। আপনার বয়স কত? ছাব্বিশ বছর, তাই না? তো আহ, আপু, আপনাকে যদি কোনো আহ, প্রবাসী ভাই বা বিদেশে আছে বলতে গেলে যদি কেউ বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে বসবেন? বসবেন, কোনো সমস্যা নেই আপনার? আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।